বিশিষ্ট নাট্য ব্যক্তিত্ব খালেদ চৌধুরীর জন্মদিন উপলক্ষে তাঁরই কিছু কথায় আকাশবাণী মৈত্রী সংবাদের শ্রদ্ধার্ঘ্য।
আমার বয়স যখন ছয় কিংবা সাত, সেই সময় আমি পাঠশালায় পড়তাম, ওটা করিমগঞ্জে, আমার জন্মস্থান যেখানে আসামের ভিতরে, যে অর্থাৎ তৎকালীন সিলেট সিলেট জেলা, কিন্তু বর্তমানে করিমগঞ্জ আলাদা ডিস্ট্রিক্ট এবং সেটা ভারতের মধ্যে। সেইখানে ওই আমি যে ছবি আঁকতাম সবসময় দশের মধ্যে দশ পেতাম, কারণ মাস্টারমশাই আমার চেয়ে ভালো আঁকতে পারতেন না। এবং আমার পরে আরেকটি ছেলে ছিল জয়রাম নমশূদ্র, সে খুব কষ্ট করে আঁকতো এবং সে সাত আট পেত, বাকিরা একেবারে আঁকতে পারত না। তারপরে মজার ব্যাপার হচ্ছে এখানে যে এরকম একটা ময়না আঁকতে দিয়েছেন, আমি যথারীতি এঁকে নিয়ে এসেছি, জয়রামও এঁকে নিয়ে এসছে, এবং আমি স্কুলে একটু আগে চলে গেছি, যেতেই অন্যান্য সব ছেলেরা খাতা ধরে দিয়েছে যে এঁকে দে, সবাইকে এঁকে দিয়েছে, যে কোনোদিন আঁকতেই পারে না তারটা সবচেয়ে ভালো হয়ে গেছে, মানে আমার চেয়েও ভালো। তো মাস্টারমশাই খাতা দেখে দেখে প্রথমটা চোখ বুঝেই আমার একটা, উনি আমারটা ভেবে এই একটা নম্বর দিয়ে দিলেন, দ্বিতীয়টা করে তাতেও একটা নম্বর দিয়ে একটা হেজিটেট করে, তৃতীয়টা খুলতেই ওর সন্দেহ হয়েছে। তারপর দু একখানা খাতা দেখে আমাকে ডাকলেন, এদিকে এসো, এসে কান ধরে দুটো থাপ্পড় যে কখনো এটা করবে না। সেই ছবি আঁকা, অর্থাৎ স্কুলের বাইরে আঁকা একেবারে বন্ধ হয়ে গেল। আর আঁকার তখন ওই মাটি দিয়ে মূর্তি বানাতাম। এবং সেই সময় শুধু তাই নয়, এখানে পাশে একটা অদ্ভুত ঘটনা ঘটেছিল, যে বর্ধিষ্ণু চাষি স্বপ্ন দেখেছিল যে নৌকো পুজো করবে। আমাদের স্কুলের শেষ হতেই দৌড়ে চলে যেতাম ওইখানে, গিয়ে দেখতাম চারতলা উঁচু একটা ছইয়ের মতন তৈরি করা হয়েছে, তাক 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 তাক, এবং দুদিকে দুটো গলুই বেরিয়েছে, উপরে সমস্ত ভূত প্রেত, তারপর যত রকমের কি বলে অবতার, কল্কি অবতার, অমুক নৃসিংহ অবতার ইত্যাদিতে সব সারি সারি করে দুটো বোর্ডে লেখা থাকতো। অবতার করতে করতে সব ওই শিব ঠাকুর ঠাকুর দিয়ে দুর্গা, লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ, আর দুটো রাখাল ছিল দুদিকে, কি জানি একটা গ্রাম্য চেহারা তার মধ্যে ছিল। এবং সেইটি দেখে একেবারে মুগ্ধ, আমার জীবনে তো কোনোদিন এরকম হবে এটা ভাবতে পারিনি। তো আমি রোজ স্কুল পালিয়ে চলে যেতাম, স্কুল পালানো নয় মানে স্কুলের পরে ওইখানে যেতাম এবং সেইগুলো মুগ্ধ হয়ে দেখতাম এবং বাড়িতে এসে একটা সময় বানাতে শুরু করলাম। প্রচন্ড প্রভাব পড়েছিল এবং সেখানে মুখস্থ, এমনকি সমস্ত মুখস্থ বলে দিতাম দেবতার অবতারদের নাম। প্রথম মূর্তি বানিয়েছিলাম একটা হাঁস, তারপরেই কিন্তু এইটা এইটি বানানো হচ্ছে। তো বাড়িতে আমি খুব মুগ্ধ হয়ে বানাতে বানাতাম। বাবার সঙ্গে আমার সম্পর্কটা খুব খারাপ ছিল। উনি হঠাৎ যাচ্ছেন পাশ দিয়ে আর আমি ওই বানাচ্ছি, আমার একটা কোণে জায়গা বেছে নিয়েছিলাম, তো উনি হঠাৎ দাঁড়িয়ে পড়লেন, আর আমি একটু কাটা হয়ে গেছি একেবারে ভয়ে যে এইবার বোধহয় সমস্ত লাথি মেরে ভেঙে টেঙে দেবে। হঠাৎ আমাকে বললেন যে এগুলো বানাবে না, এগুলো বানাতে পুজো করতে হয়। অর্থাৎ একটা দায়িত্বের ব্যাপার এসে যাচ্ছে, এবং পুজো করলে আমি তো করতে পারবো না, ওকেই করতে হবে। তারপর থেকে বানানোটা বন্ধ হয়ে গেল। এই প্রসেসটা ছিল বেশ কিছুদিন ধরে, এই মূর্তি বানানোটা। এবং সে নিজের মতন করে বানাচ্ছিলাম, সে যেমন তেমন দেখে এসেছিলাম সেই রকম, আমার কিছুই জানি না কিন্তু বানাচ্ছিলাম। আমার যখন সতেরো বছর বয়স তখন আমি বাড়ি থেকে পালালাম। কারণ মানে আমার মা মারা গেলেন আমার ন বছর বয়সে, তারপরে বোধহয় বার আটেক আমি পালিয়েছিলাম। পালিয়ে ওই আত্মীয় স্বজনের বাড়িতে যেতাম, তারা আবার বেশি দিন পরের ছেলে রাখবে কেন, কাজে খবর পাঠাতো যে নিয়ে যাও এখানে রয়েছে। বাবা তখন যেতেন এবং গিয়ে ওদের সামনে ভীষণ ভালো ব্যবহার করতেন, কিন্তু বাড়িতে এসে আর ফেরত আসতে একেবারে ঠিক জেকলেন হাইড। ফলে আমার পক্ষে আরো ত্রাসের ব্যাপার হলো এবং নানা রকমের ফিজিক্যাল অত্যাচার খুব হতো আর কি। এটা আমার মায়ের উপর হতো এবং আমি বড় ছেলে বলে আমার উপর হতো। এই সময় তখন একটা সময় যখন এমন ডেসপারেট অবস্থায় গিয়ে পৌঁছালাম, তখন আমার সতেরো বছর বয়স। তখন দেখলাম যে বাড়িতে পালাতে গেলে আমাকে এমন একটা পন্থা নিতে হবে যে পন্থায় আমাকে ফিরিয়ে নিতে পারবে না। আমি আমার এক বন্ধু, ক্লাস ফ্রেন্ড, মুসলমান বন্ধু, তার বাড়িতে এসে খেয়ে ফেললাম। বা তোমার জাত চলে গেল, আর ঘরে নিতে পারবে না, কিন্তু মাইনে রয়েছে, আবার পুলিশ দিয়ে ধরতে পারে। এটা অবশ্য রিউমার, আমরা খালি খবর পাচ্ছি যে ওরা খবর পেয়ে গেছে, পালালাম। আবার একদিন দুদিন কারো বাড়িতে থাকলাম, তারপরে আবার পালালাম। এই পালানোটা মানে একটা প্রসেস ছিল প্রায় দু বছর। করতে করতে আমি নাইনটিন থার্টি এইটে শেষের দিকে থার্টি নাইনের গোড়ায় সিলেট শহরে এসে পৌঁছালাম এবং প্রত্যেকবার নাম পাল্টালাম এবং থাকতাম মুসলমান বন্ধুদের কাছেই থাকতাম। এই অবস্থায় ছিল। সেই সময় থার্টি নাইনে যুদ্ধ লাগলো, আর সবাই কিছু না কিছু করছে, আমি কি করি, আমাকেও কিছু করতে হবে, রোজগারের জন্য তো কিছু করতে হবে। আমি তখন ওই হাতের আঁকা, মানে হাতের লেখাটা আমার ভালো ছিল। একটা মজার কাহিনী আছে, একটা মুদির দোকানে বসে সিগারেট খেতাম এবং ওইখানে বসে আড্ডা দিতাম। সে মুদি বেটে খাটো লোক, ওর কাছেই প্রথম নজরুলের কবিতা আবৃত্তি শুনি। সে আমাকে হঠাৎ একদিন বলল যে তুমি আমাকে তিনটে লেখা একটু লিখে দিতে পারো, আমি ওটা মা দিয়ে টাঙিয়ে রাখবো। একটা হচ্ছে মানুষকে বিশ্বাস করিতে নাই, মানুষ আত্মসুখের সন্ধানী, পরোপকার বর্তমান জগতে অধর্ম। এই তিনটি কথা আমি লিখে দিলাম এবং সেটা বাঁধিয়ে রাখলো। একটা ঘটনা ঘটলো যেটা যে জীবনের প্রথম একটা পদক্ষেপে এই ধরনের কিছু সিনিক্যাল কিছু অ্যাপ্রোচ আর কি জীবনের সম্বন্ধে, এটা তখন আমাকে মুগ্ধ করেছিল। গান গাওয়াটা আমাদের বাড়িতে একটা ধারা ছিল। আমার দিদিমা অর্থাৎ গুরুসদয় দত্তের বর্দি কাত্যায়নী পুরকায়স্থ, তিনি গানও গাইতেন এবং নাচতেন, ধামাইল নাচ, তার প্রবক্তা ছিলেন একজন। আমার মা ভালো গাইতেন, আমার মামারা ভালো গাইতেন। কাজে গানের একটা ট্রেডিশন মামার বাড়ির দিকে ছিল। আমার বাবা বাবা সংকীর্তন করতেন। আমি তো জন্মেছি গ্রামে, একটা গান মনে পড়ছে, ওই ছেলেবেলায় শুনতাম গানটা, সবটা মনে নেই। ফার্স্ট লাইনটা হচ্ছে ঘুম ঘুম করে লো ঘুমে মরে ছাড়ে না, নারিয়ল তেলও আনছিল বন্ধে ঘুমো দেখি দিল না। অর্থাৎ বন্ধু আমার নারকেল তেল নিয়ে এসেছিল, কিন্তু আমি ঘুমিয়ে আছি দেখে আমাকে দিল না, আমার ব্যর্থ হলো। আর ঘুম ঘুম আমার শুধু খালি ঘুমে পাচ্ছে ঘুমে পাচ্ছে। তো এই পরিবেশের মধ্যে কিন্তু আমি আস্তে আস্তে এই সঙ্গীত সাংগীতিক পরিবেশনে বড় হই। আর ধামাইল গান, মেয়েলি গান, এমনকি একটা মেয়েলি গান আমি জানতামই না ওটা মেয়েলি গান, কিন্তু গানটা এমনভাবে আমাদের কানে ঢুকে গেছিল, জলের ঘাটে বাঁশি বাজায় গো কমলা আমরা জলে যাই, এটা হচ্ছে জল ভরার গান। এই অবস্থায় ছিল সেই সময় থার্টি নাইনে যুদ্ধ লাগলো। এই সময় মিলিটারি কন্ট্রাক্টর করতে শুরু করলাম, অর্থাৎ ওই আঁকাঝোঁকার কাজ মিলিটারিতে পেলাম। নতুন ট্যাঙ্ক আসছে, তার রং করা হয়নি, সেগুলো লোক লাগিয়ে সে রং করা, এয়ারপোর্ট হয়েছে নতুন। কাজে এইসব করতে করতেই হঠাৎ আমার মামার বাড়িতে এক ভদ্রলোক যেত যে কমিউনিস্ট পার্টি করত, তার ধারণা হয়েছে যে আমি ছবি আঁকতে পারি। তা আমাকে বললে আপনি কি একটা ছবি এঁকে দেবেন? বলে কি ছবি? বলে একটা স্টালিনের ছবি দিয়ে বললো এটা একটু বড় করে এঁকে দিন। তো বিরাট ত্রিশ চল্লিশ সাইজে কাগজে আমি দরজা বন্ধ করে এঁকে দিলাম। এঁকে দিয়ে গুটিয়ে বললাম যে বাবা নিয়ে যাও, আর কোনোদিন বলবে না। মানে কেমন হয়েছে আমি নিজে বুঝতেই পারিনি যে এটা এটা টার্নিং পয়েন্ট হবে আমার জীবনে। তো সেইখানে সই করলাম খালেদ চৌধুরী নামে প্রথম, এই থেকে খালেদ চৌধুরী নামটা হয়ে গেল।
আজ সাতে-ই পৌষ। চিরাচরিত প্রথা অনুসারে শান্তিনিকেতনে পৌষ উৎসবের সূচনা হল। একটি প্রতিবেদন।
শান্তিনিকেতনে ছাতিমতলায় আজ সকালে ব্রহ্মোপাসনার মধ্য দিয়ে পৌষ উৎসবের সূচনা হয়েছে। বিশ্বভারতী পৌষ উৎসব উদযাপন করলেও পৌষ মেলা না করার সিদ্ধান্ত আগেই নিয়েছিল। তার কারণ কোভিড সিচুয়েশনে পৌষ মেলা করার কোন রকম ঝুঁকি নিতে রাজি নন তারা। পৌষ উৎসবে অবশ্য সমস্ত অনুষ্ঠানই রয়েছে। গতকাল বৈতালিক দিয়ে শুরু হয়েছে, আজ ছাতিমতলায় ব্রহ্ম উপাসনা, আগামীকাল আম্রকুঞ্জে প্রতিষ্ঠা বার্ষিকীর শতবর্ষ উদযাপন।
নয়ই পৌষ পঁচিশে ডিসেম্বর খ্রিস্ট উৎসবের মধ্যে দিয়ে এই পৌষ উৎসবের সমাপ্তি ঘটবে, এমনটাই জানিয়েছেন বিশ্বভারতীর উপাচার্য অধ্যাপক বিদ্যুৎ চক্রবর্তী। পর্যটক ছাত্রছাত্রীরা অবশ্য খুবই হতাশ, যেহেতু পৌষ মেলা হচ্ছে না। শান্তিনিকেতন থেকে চন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, আকাশবাণী সংবাদ।